শুভ শারদীয়ার অনেক শুভেচ্ছা ভালোবাসা আমার সকল বন্ধুদের। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে মহা চতুর্থীর কিন্তু দিন। তো দেখো এখানে আমি কিন্তু ঘর বাড়ি একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি, কারণ পুজোর দিনেই তো সবাই আসে বাড়িতে, তাই না? তো সৌন্দর্য যদি না করে রাখো তাহলে দেখবে তোমার মনও ভালো থাকবে না। ওর জন্য সব কিছুর মধ্যে কিন্তু ঘরও গোছানো একদমই দরকার। তারপর কিন্তু আমি স্নান করে একদম চলে গিয়েছিলাম ঠাকুর ঘরে। তো আজকে একটু লেট হয়েছিল মায়ের, কারণ মায়ের অনেক কাজ ছিল। তো আমি ভাবলাম যে আজকে আমি ঠাকুরটা দিয়ে দিই। তো দেখো ঠাকুর ঘরে এসে কিন্তু মানে এত সুন্দর লাগছিল, আমার ঠাকুর ঘরে আসলেই মন ভালো হয়ে যায়, তোমরা সবাই জানো যারা আমার ভিডিও দেখো। তারপরে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, বিকেলবেলা কিন্তু এই যে চুল কাটছিলাম। তো প্রথমে যে চুল কাটাটা দেখেছিলে অনেকেই ভেবেছিল যে আমি চুলটা কাটিনি, তো এর জন্য আমি আবার তোমাদের সাথে শেয়ার করলাম। জানি আমি কিন্তু পারি না অতটা ভালো করে কাটতে, কারণ প্রফেশনালি আমি কোনোদিনও শিখিনি, যতটা আমি ইউটিউব দেখে শিখেছি। তো অনেক ভুল ত্রুটি হয়েছে, তো তাও শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই বলবে। তারপর কিন্তু আমি চলে গিয়েছিলাম মার্কেটে। তো দেখো পুরো রাস্তাটা যেন সেজে উঠেছে লাইটে, এত সুন্দর লাগছিল, পুরো হাওড়া সালকিয়া যেন সেজে উঠেছে একদম লাইটে। পুরো সারা রাস্তা একদম ব্যানার আর প্যান্ডেল আর লাইটে ভর্তি। তোমাদের কিন্তু একটু পরেই একটা প্যান্ডেল শেয়ার করব, এত সুন্দর লাগছিল। মানে আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখনই বাইরে থেকে দেখা যাচ্ছিল, দেখো কি অপূর্ব দেখতে। জানি না ভেতরটা কত ভালো হবে। আর লাইটিংগুলো দেখেছো, সারা রাস্তা একদম লাইটে লাইট। আসলে আমি তো ঘরে থাকি, মানে ফ্ল্যাটের ওপরে থাকি, অতটা বোঝা যায় না। মানে এখন আমাদের ওখানে মাইকটা অতটা বাজছে না, হয়তো বাজছে আমরা শুনতে পাচ্ছি না। তো বাইরে যখন বেরিয়েছি তখন এত সুন্দর লাগছে, পুরো মনে হচ্ছে যে পুজো চলেই এসছে। পুজো কিন্তু যে চতুর্থী সেটা কিন্তু মনেই হচ্ছিল। তো খুব ভালো লাগছিলো। এই দেখো প্যান্ডেলটা এত সুন্দর, প্যান্ডেলটা কি বলবো, বাইরে থেকে এত সুন্দর লাগছে, তাহলে ভাবো ভেতরটা কত সুন্দর। তারপরে চলে গিয়েছিলাম একটু পার্লারে, তো আইব্রো করাতেই হবে। তারপরে একটুখানি ফুচকা খেয়েছিলাম। আর দেখো কথা কিন্তু তৃতীয়া দিয়ে নতুন জামা কিন্তু পরা শুরু করে দিয়েছিল, তো ওকে নতুন জামা কিন্তু পরেই দিয়েছিলাম, কারণ ওর প্রচুর জামা রয়েছে, তো যদি না পরে পুজো কিন্তু পার হয়ে যাবে, তাও জামাগুলো আর কি শেষ হবে না। তো যাই হোক, দেখো বাইরে বেরিয়ে মুখটা দেখেছো, পুরো আনন্দে আনন্দ হয়ে গেছে। তো আর কি জানালা দিয়ে দেখা যায় লাইট, আরও শুধু বারবার বলে যে লাইটে মানে লাইট দেখতে যাবে। তো ফাইনালি ও যখন বেরোলো, ওর দেখো এত হাসি মনে আর খুবই আনন্দ পাচ্ছিল। তো তারপরে দেখো আমি কিন্তু চিকেন রান্না করব, তার কারণ হচ্ছে রুটির সাথে চিকেন খাওয়া হবে আজকে। আজকে তো চতুর্থী, পুজোর শপিং কাদের কাদের হয়েছে বলো তো, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। চিকেন কারা কারা ভালোবাসো সেটাও কিন্তু বলবে। আমার চিকেন মোটামুটি ভালো লাগে, তোমাদের কি ভালো লাগে সেটা কিন্তু বলো। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না, সাবস্ক্রাইব কিন্তু করে দেবে। টাটা।